আমি সেই মেয়ে যে হাসলে বলে তুমি মেয়ে বড্ড ফাজিল, আবার কাঁদলে বলে তুমি মেয়ে বড্ড ছিচকাঁদুনি। আমি সেই মেয়ে যে নীরব হলে বলে তুমি মেয়ে খুব চুপচাপ থাকো, কথা বলতে পারো না। আবার গল্পপ্রিয় হলে বলে তুমি মেয়ে খুব কথা বলো, চুপচাপ থাকতে পারো না। আমি সেই মেয়ে যে প্রতিবাদ না করলে বলে তুমি মেয়ে বড়ই দুর্বল, আবার প্রতিবাদ করলে বলে তুমি মেয়ে বড়ই বেয়াদব। আমি সেই মেয়ে যে বেশি পাত্তা দিলে বলে তুমি মেয়ে বড্ড বাচাল, আবার বেশি পাত্তা না দিলে বলে তুমি মেয়ে বড্ড অহংকারী। সুপ্রভাত সবাইকে, মেলিসা ভ্লগ ভেঞ্চারে স্বাগত। আর তোমরা সবাই জানিও তোমরা সবাই কেমন আছো। আর আজকে আমি এই কবিতাটা দিয়ে শুরু করলাম। এই কবিতাটা তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। আর এ দেখো আমি অফিসে আছি, আর অফিসে আমি কাজ করছিলাম, তখনও ভিডিও কলিং করেছিল। আর ও বলছিল তুমি থাকো, আমি দেখব তুমি অফিসে কী কী কাজ করো। তাই ও ভিডিও কলিংয়ে ছিল, আমি আমার কাজগুলো করে নিচ্ছিলাম। আজকাল আমরা দেখি যে যেখানেই থাকি মেয়েদেরকে নিয়ে কত রকম কথা, আর যারা বলে তারাও জানে যে তাদের বাড়িতেও একটা করে মেয়ে আছে। তাই আমার মনে হয় লোকের খারাপ না চাওয়াই ভালো, কারণ লোকের তোমরা যত খারাপ চাইবে নিজের তত ক্ষতি হবে। তাই লোকের ভালো না করতে পারো, লোকের খারাপ কোনো দিন চেও না বা খারাপ কোনো দিন করো না, দেখবে ভগবান তোমার সত্যিই ভালো করবে। যাই হোক, দেখো এসব জ্ঞানের কথা না বলাই ভালো, আমি এত জ্ঞানী না, বাট যাই হোক এটা আমার মনে হলো তাই শেয়ার করলাম। আর তোমরা কমেন্ট করে জানিও এই ভিডিওগুলো কেমন লাগছে। আর এখানে কোনো ভুল থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো এখানে আমার ভুল আছে। চলো টাটা, আজকের মতো এটুকুই।